তাওহীদ কয় প্রকার বলেছিলাম বলেন তো? তিন প্রকার। প্রথম প্রকার কি? আল্লাহকে রব হিসেবে মানা। 2 নম্বর প্রকার কি? আল্লাহকে ইলাহ হিসেবে মানা। আপনারা কি বুঝতে পারলেন আল্লাহ ইলাহ হওয়া মানে কি? যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আজকে এখানে তাবিজ কবজ থাকলে খুলে ফেলে দিতে হবে। যদি বাসায় মূর্তি থাকে, বাপের ছবি থাকে, যদি ঘোড়া, উট, ছাগলের সোনার তৈরি হরিণের মূর্তি থাকে, তো আজকেই ভেঙে ফেলতে হবে। না হলে লা ইলাহা ইল্লাল্লাহ টিকবে না। আবার নতুন করে মুসলমান হতে হবে এখান থেকে তওবা করে গিয়ে। গুনাহ যতই করেন, যদি এইটা ঠিক থাকে তাহলে একদিন না একদিন জান্নাতে যেতে পারবেন। আর যদি এই জায়গা খারাপ হয়ে যায় তাহলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, রাস্তাই বন্ধ। এই জন্য আজকের এই আলোচনা থেকে উঠে যাওয়ার পরে কোনো কুসংস্কারমূলক কথা বলা যাবে না। কুসংস্কার বুঝেন? হাত থেকে প্লেট পড়ে গেল, মেহমান আসবে, হুতুম পেঁচা ডাকতেছে, বিপদ আসতে পারে, বিড়াল রাস্তা অতিক্রম করলো, বিপদ আসতে পারে, ড্রাইভার ভালো ছিল তাই গাড়িটা বেঁচে গেল, এই কথা বললে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কেটে যাবে। আপনি এখনো জানেন না যে ইলাহ হওয়া মানে কি। নির্দিষ্ট কোনো দিনকে যদি সম্মান করেন, সেটা বাংলাদেশের যে দিনই হোক, ঈদুল ফিতর, ঈদুল আজহা বাদে, জুমার দিন বাদে, তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কেটে যাবে। নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, দিন, কাল কাউকেই সম্মান দেওয়া যাবে না। যে সম্মান পাওয়ার একমাত্র হকদার কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।